ভেবেছিলেন চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধ্যাবেলায় যে মালাটি গলায় ছিলে পড়ে, আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পারি যাবে চলে মালা শয্যা তলে রইপে বুঝি পড়ে তাই আমি কাঙালের মতো এসেছিলেন ভোরে তবু চাইনি সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার তর বাড়ি জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী এ যে তোমার তর তরুণ আলো জানলা বে পড়ল তোমার ছে ভোরের পাখি শুধাই গে কি পেলি তুই নারী নয় এ নয় এ থালা গন্ধ জলের ঝাড়ি এ যে ভীষণ তরবারি তাই তো আমি ভাবি বসে তোমার দান কোথায় এর লুকিয়ে রাখি নাই যে স্থান, ওগু এ কি তোমার দান শক্তিহীনা মরি লাজি এ ভূষণ কি আমায় সাজে রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পাই প্রাণ তবু আমি বইব বুকে এই বেদনার মান নিয়ে তোমারই এই দান আজকে হতে জগৎ মাঝে ছাড়ব আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয় মরণকে মোর দোসর করে রেখে গেছো আমার ঘরে আমি তারি বরণ করে রাখব ময়, তোমার তরবারি আমার করবে বাঁধন ক্ষয় আমি ছাড়বো সকল ভয় তোমার লাগি অঙ্গ ভরি করব না সাজ নাই বা তুমি ফিরে এলে ওগ হৃদয় রাজ আমি করব না আর সাজ ধুলাই বসে তোমার তরে কাঁদব না আর একলা ঘরে তোমার লাগি ঘরে পরে মান না আর লাজ তোমার তরবারি আমায় সাজিয়ে দিল আজ আমি করবো না আর সাজ